Hello everyone, welcome to MRGS classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ক্লাসে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা কিন্তু আমাদের আপকামিং এই যে মিসলেনিয়াস পরীক্ষা বা ক্লার্কশিপ পরীক্ষা, তার জন্য কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ টপিক। এটা হচ্ছে বাংলা সাহিত্যের কিছু উল্লেখযোগ্য চরিত্র, গুরুত্বপূর্ণ চরিত্র এবং সেই চরিত্রের স্রষ্টাকে। এটা কিন্তু আমাদের পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার জন্যে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। এখান থেকে একটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা খুবই, এবং আমরা যদি দেখি বিগত বছরে কিন্তু এই টপিকটা থেকে কিন্তু একটা না একটা কোশ্চেন এসেছে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা আগামী যে 15 তারিখের পরীক্ষায় তাতে একটা প্রশ্ন, অথবা যে ক্লার্কশিপ পরীক্ষা আমাদের নভেম্বর মাসে হবে, বা আমাদের এই যে ডাব্লিউবিপির যে পরীক্ষা, পঞ্চায়েতের পরীক্ষা, বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গের পরীক্ষাগুলোতে এইখান থেকে কিন্তু এই টপিকটা থেকে একটা প্রশ্ন প্রায়শই থাকে, আমরা দেখতে পাই। তো শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের যে টপিক সেটা হচ্ছে বাংলা সাহিত্যের কিছু উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ চরিত্র এবং সেই চরিত্রের স্রষ্টাকে আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? দেখো, প্রথমে আমি এখানে স্রষ্টা দিয়েছি, আর তারপরে তার সেই যে বিখ্যাত সাহিত্যিক লেখক বা কবি, তার যে গুরুত্বপূর্ণ যে বিখ্যাত সৃষ্টি উপন্যাস গ্রন্থের যে চরিত্রগুলো সেইটা কিন্তু এই ডান দিকে কিন্তু দেওয়া আছে। প্রথম যেটা দেওয়া আছে সেটা কিন্তু নারায়ণ দেবনাথ। তো নারায়ণ দেবনাথ যে সমস্ত চরিত্র সৃষ্টির জন্য সবচেয়ে বেশি বিখ্যাত সেটা হচ্ছে বাঁটুল the great, Handa Bhoda, Nonte Phonte, Bahadur Beral. আমাদের already Batul the great, Handa Bhoda, Nonte Phonte already পরীক্ষায় এসে গেছে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট যিনি হচ্ছেন তিনি হচ্ছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। ইনিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন লেখক। তার বিখ্যাত সৃষ্টি হচ্ছে টেনিদা, প্যালা, হাবলু এবং ক্যাবলা। তারপরে আসি আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী প্রচুর সৃষ্টি, প্রচুর লেখা আছে, কালজয়ী লেখা। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ যেটা আমাদের পরীক্ষায় এসেছে সত্যবতী, যেটা প্রথম প্রতিশ্রুতি চরিত্র, সুবর্ণলতা এবং বকুল, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ টপিক। তারপরে আসি রাজশেখর বসু, গুরুত্বপূর্ণ একজন লেখক। তো এর যেটা পরীক্ষা আমাদের অলরেডি এসে গেছে সেটা হচ্ছে সৃষ্টিকার, যে চরিত্রের সৃষ্টি যেটা এসে গেছে পরীক্ষায় সেটা হচ্ছে বিরিঞ্চি বাবা, এটা কিন্তু আমাদের পরীক্ষায় এসেছে।
লালিমা পাল, এছাড়া শিহরণ সেন, দোদল দে, চিলিম্পা যেটা হনুমানের স্বপ্ন বই থেকে, চাটুজ্জে মশাই, জটাধর বক্সি, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, এটা হচ্ছে রাজশেখর বসুর চরিত্র, বিখ্যাত সৃষ্টি, বিখ্যাত চরিত্র। এরপরে আসি নারায়ণ সান্যাল। নারায়ণ সান্যালের যেটা বিখ্যাত চরিত্র সেটা হচ্ছে পি.কে বাসু এবং শার্লক হেবো। তারপরে আসি সুচিত্রা ভট্টাচার্য। সুচিত্রা ভট্টাচার্যের সৃষ্টি চরিত্র মিতিন মাসি, খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট আসি বিখ্যাত লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের যেটা বিখ্যাত চরিত্র সৃষ্টি, যেটা কাকাবাবু সবাই জানো, কাকাবাবু এবং সন্তু। তারপরে আসি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের সৃষ্টি চরিত্র পাণ্ডব গোয়েন্দা এবং অম্বর চ্যাটার্জি। পাণ্ডব গোয়েন্দাটা কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট। এরপরে আসি বিখ্যাত লেখক, প্রচুর উপন্যাস লিখেছেন বুদ্ধদেব গুহর কালজয়ী চরিত্র ম্যাক্সিমাম জন জানো, সেটা হচ্ছে ঋজুদা। তারপরে সমরেশ বসুর অর্জুন, হুমায়ুন আহমেদের সৃষ্টি চরিত্র মিসির আলী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় খুব ইম্পর্টেন্ট, অনেকেই জানো, ব্যোমকেশ বক্সী, অজিত, সত্যবতী, ব্যোমকেশ সিরিজ অনেকেই দেখে ফেলেছো, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি চরিত্র। তারপরে Syed Mustafa Siraj, colonel Niladri Sarkar, inspector Brahma. Next হচ্ছে লীলা মজুমদার। লীলা মজুমদারের চরিত্র গুলি, পানু, ছোট মামা। তারপরে সমরেশ বসু। সমরেশ বসুর চরিত্র গোগোল, অশোক ঠাকুর। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের চরিত্র তৈরি চরিত্র ফটিক, বরদাচরণ, খুব ইম্পর্টেন্ট। নিহার রঞ্জন গুপ্তের কিরীটী সমগ্র, সেই কিরীটী চরিত্রের স্রষ্টা হচ্ছে নিহার রঞ্জন গুপ্ত। পরীক্ষা এইভাবে আসবে যে কিরীটী চরিত্রের স্রষ্টাকে, চারজন লেখকের নাম থাকবে। সত্যজিৎ রায়, প্রফেসর শঙ্কু, ফেলুদা, জটায়ু, তোপসে। প্রফেসর শঙ্কু, ফেলুদা, জটায়ু, তোপসে, সত্যজিৎ রায়। প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা, ঋজুদা বুদ্ধদেব গুহ, ঘনাদা প্রেমেন্দ্র মিত্র। সুকুমার রায়ের পাগলা দাশু, ইম্পর্ট্যান্ট। নেক্সট আসি, এটা তো অলরেডি পরীক্ষায় চলে এসেছে, মিসলেনিয়াস পরীক্ষায় রিসেন্ট, শিবরাম চক্রবর্তী, তার চরিত্র সৃষ্টি হর্ষবর্ধন গোবর্ধন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রচুর চরিত্র আছে, তার মধ্যে ইম্পর্ট্যান্ট গোরা, বলাই, চারুলতা। এরপরে আসি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রচুর লেখা, তার চরিত্র উল্লেখযোগ্য চরিত্র অপু, দুর্গা, শঙ্কর, আলভারেজ। তারপরে আসি গৌরীকিশোর ঘোষ, তার সৃষ্ট চরিত্র ব্রজদা। বিমল মিত্রের সৃষ্টি চরিত্র ভূতনাথ।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রচুর চরিত্র সৃষ্টি আছে, লেখা আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ চরিত্র শ্রীকান্ত, ইন্দ্রনাথ, কিরণময়ী, সতীশ, সাবিত্রী, সব্যসাচী। মানিক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ সবচেয়ে উল্লেখযোগ্য চরিত্র সৃষ্টি সেটা হচ্ছে হারান। হেমেন্দ্র কুমার রায়ের গুরুত্বপূর্ণ চরিত্র জয়ন্ত ও মানিক। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় খুব ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে ডমরুধর, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। দীনবন্ধু মিত্রের গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে তোরাপ। শক্তিপদ রাজগুরুর সৃষ্টি চরিত্র হচ্ছে পটলা। এবং জ্যোতির্ময় ঘোষ দস্তিদারের গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে শঙ্কু মহারাজ। ঠিক আছে, এর মধ্যে এই যে হর্ষবর্ধন গোবর্ধন খুব ইম্পর্ট্যান্ট পরীক্ষায় এসে গেছে। ঠিক আছে, ব্রজদা, ডমরুধর, শঙ্কু মহারাজ, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট পরীক্ষায় এসেছে। ঋজুদা, ঠিক আছে, ফটিক, বরদাচরণ, কর্নেল নীলাদ্রি সরকার, ব্যোমকেশ বক্সী, এগুলো তো আসছে আছেই। ঠিক আছে, প্রফেসর শঙ্কু, কিরীটী, ঘনাদা, তারপরে টেনিদা, এই যে নামগুলো টেনিদা, ঘনাদা, ব্রজদা, এগুলো কিন্তু প্রচুর আমাদের পরীক্ষায় এসেছে। পাণ্ডব গোয়েন্দা, জটাধর বক্সী, বিরিঞ্চি বাবা, এই যে সমস্ত চরিত্রগুলো কার সৃষ্টি, এইটা যদি একবার মোটামুটি দেখে নেওয়া যায় পরীক্ষার আগে, তাহলে কিন্তু আমাদের পরীক্ষার জন্য কিন্তু একটা শিওর শর্ট কোশ্চেন কিন্তু হতে পারে। তো চ্যানেলটা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেলটা নতুন হলে আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি টিপে দেবে যাতে পরবর্তী নোটিফিকেশান পাও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্টস করবে পরবর্তী কিছু কোন টপিকের ভিডিও দরকার। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।